প্রত্যেক বছরের ন্যায় আটানব্বই সাল থেকে আমরা তৃণমূল করে আসছি। আমরা প্রত্যেক বছর নয়, প্রত্যেক বছর আমরা সবাইকে কিছু কিছু করে প্রতিষ্ঠা দিবসে বস্ত্র থেকে খাওয়া থেকে আমরা একটা এই মানে এই যে অনুষ্ঠানটা আমরা খুব আনন্দ সবাই উপভোগ করি। আমরা প্রত্যেক বছর তৃণমূলে যত মানে ছাব্বিশ বছর, সাতাশ বছর, আঠাশ বছর, এই বছর যেমন আঠাশ বছর, আমরা আঠাশ বছরে আঠাশ কিলো কেক কেটেছি। নানারকম বস্ত্র বিতরণের মধ্য দিয়ে আমরা সব কিছু অনুষ্ঠান শুরু করেছি। আজকে আমাদের বারোশো তেরোশো লোক আমাদের ওয়ার্ডের, টোটাল ওয়ার্ডের সবাই খাওয়া দাওয়া করছে। এই নিয়ে আমরা আনন্দ করে আজকে প্রতিষ্ঠা দিবস উদযাপন করে যাচ্ছি।
বলছি, উদ্বোধনী অনুষ্ঠানে কারা কারা ছিলেন?
আমাদের উদ্বোধনী অনুষ্ঠান রাজ্য থেকে এসেছিলেন আমাদের সন্দীপবাবু, আমাদের বিধায়ক ছিলেন সৌমেনবাবু, আমাদের সভাপতি ছিলেন ইয়ে ব্যানার্জি, অসিত ব্যানার্জি, আমাদের চিত্তবাবু ছিলেন চেয়ারম্যান, আমাদের ভাইস চেয়ারম্যান, চেয়ারম্যান, আমাদের কাউন্সিলররা সবাই এসেছিলেন।
অসিত ব্যানার্জি।
সবাইকে অনুষ্ঠানে একটা আনন্দ করে উপভোগ করে সবাইকে মিলে আমরা আজকে প্রতিষ্ঠা দিবস উদযাপন করছি।
আচ্ছা, বস্ত্র বিতরণের পাশাপাশি আর কী কী ছিল আপনাদের?
আজকে বস্ত্রবিতরণ ছিল, আমাদের রক্তদান শিবির চলছে, এখনও চলছে।
হুম।
আমাদের প্রায় সত্তর জনের মতো ব্লাড দিয়ে দিয়েছে, এখনও চলছে। এইভাবে আমরা অনুষ্ঠান আনন্দ উপভোগ সব কিছুই করে যাচ্ছি।
এটা কোথায় হলো?
এটা আমাদের ষোলো নম্বর ওয়ার্ডে বীক্ষণপাড়া কমিউনিটি হলে।
নামটার নাম?
আমার নাম চন্দন ঘড়ি, আমি ষোলো নম্বর ওয়ার্ডের সম্পাদক এবং তমলুক শহরের সম্পাদক।
বলছি, গ্রামের নাম?
আমাদের গ্রামের নাম ডহরপুর।
আজ বড় আনন্দের দিন, গর্বের দিন, কারণ আমাদের দলের তৃণমূল কংগ্রেস দলের আমাদের সর্বভারতীয় সভানেত্রী, আমাদের দিদি, আমাদের প্রিয় দিদি মমতা বন্দ্যোপাধ্যায় অনেক ত্যাগ তিতিক্ষা লড়াইয়ের মাধ্যমে আমাদের এই তৃণমূল কংগ্রেস দলটিকে প্রতিষ্ঠা করেছেন এবং আজকে আঠাশতম প্রতিষ্ঠা দিবস। এবং সেই যারা আমাদের এই দলটিকে প্রতিষ্ঠা করার পেছনে কিংবা দলের লড়াই করতে গিয়ে যাদের প্রাণ গেছে, সেই শহীদদের আমরা শ্রদ্ধা জানানোর জন্য আজকে আমরা তাদেরকে ডেডিকেট করে রক্তদান শিবির করেছিলাম, স্বেচ্ছায় রক্তদান শিবির। প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ জন, আমি এখনও ঠিক নাম্বারটা জানি না, যেতে পারিনি ওখানে। আমাদের স্বেচ্ছায় রক্তদাতা যারা আমাদের কর্মীরা রয়েছে ওয়ার্ডের মধ্যে, ওয়ার্ডের বাইরেও কিছুজন দাদা আমাদের যারা খুব পরিচিত প্রিয় মানুষ, তাদেরকে ডেকেছিলাম, তারাও রক্তদান করেছেন। আমাদের মহিলা তৃণমূল কর্মীরা আজকে রক্তদান করেছেন এবং আমাদের মনীষীদের সম্মান জ্ঞাপন করেছি। আমাদের ওয়ার্ডের মধ্যে যারা অনেক গুণীজন শ্রদ্ধেয় মানুষজন রয়েছেন তাদেরকে আমরা সম্মান জানিয়েছি। এবং আমাদের কর্মসূচি চলছে, আমাদের বিভিন্ন সাংস্কৃতিক যে কর্মসূচি নেওয়া হয়েছিল তার মধ্যে দুস্থদের আমরা যারা শিশু রয়েছেন, যারা আমাদের বয়স্ক মানুষজন রয়েছেন, তাদের আমরা বস্ত্র বা ছোটো ছোটো আমাদের উপহার সামগ্রী যেমন পেরেছি তাদেরকে দিয়েছি। এইভাবে আমাদের কর্মসূচিটা আনন্দের সঙ্গে পালন করেছি।
আমার পরিচয়টা?
আমি ষোলো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, তাপীঠ পৌরসভা।